নিঃসন্দেহে এটা অনেক সুন্দর ছবি হবে। এটা তো আরও বেশি সুন্দর হবে। ছাতা যেন পাহাড় ছুঁতে চাইছে। আর দাবাং স্টাইলে দাঁড়িয়ে আছে এই ভাইয়াটা।
দূরের ওই মেঘালয়ের পাহাড়ি স্রোতে ধুয়ে আসা মসৃণ সাদা সাদা পাথর হাতে নিলে মনে হয় প্রকৃতি যেন নিজের আঁচল থেকে এক টুকরো উপহার আমাদের হাতে তুলে দিয়েছে। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার চমৎকার একটি গ্রাম ভোলাগঞ্জ। রোপওয়ে, পাথর কোয়ারি, নদী আর পাহাড় মিলেই এই ভোলাগঞ্জ। দেখে মনে হচ্ছে না রং তুলিতে আঁকা শিল্পীর হাতের কোনো জীবন্ত ছবি। ছবি না, ছবির চাইতেও অনেক অনেক বেশি সুন্দর এই দৃশ্যটি। আকাশ, পাহাড়, নদী আর প্রকৃতির সংমিশ্রণে পার্থিব এক অপার সৌন্দর্য, যা পর্যটকদের মন কেড়ে নেয়। তাই তো সৌন্দর্য পিপাসু মানুষেরা এখানে ছুটে আসে দূর দূরান্ত থেকে। দূর থেকে দেখলে মনে হয় কেউ যেন নদীর তলদেশে মুক্তোর দানা বিছিয়ে রেখেছে। আসলে এগুলোই সাদা পাথর, যার সৌন্দর্য ও ব্যবহার দুই চমকপ্রদ। আল্লাহ তাআলার এই অপার সৃষ্টি আমাদের চোখকে আরাম দেয়, মনকে শান্তি দেয়। সাদা পাথর আসলে কি? সাধারণত চুনাপাথর বা লিমস্টোন এবং ডলোমাইট জাতীয় খনিজের উপস্থিতিতেই পাথর সাদা রং ধারণ করে। এছাড়াও সাদা পাথরে উচ্চমাত্রার ক্যালসিয়াম রয়েছে, যা আলোর সব তরঙ্গ প্রতিফলিত করে এবং পাথর সাদা দেখায়। এত এত পাথর এখানে সবগুলোই প্রাকৃতিকভাবে তৈরি, প্রাকৃতিকভাবে এগুলো পলিশড করা। দেখতে অদ্ভুত রকমের সুন্দর। আমার কাছে তো অনেক অনেক বেশি ভালো লাগছিল। আমি যেদিকেই তাকাচ্ছি সেদিকেই পাথর, তবে আগের চাইতে পাথর কিছুটা নাকি কম। যারা আগে গিয়েছে তারা বলছে। আমি প্রথমবার গিয়েছি, তারপরেও আমার কাছে এই জায়গাটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। দূরের ওই পাহাড় থেকে ঝর্ণার সাথে অনেকটা পথ অতিক্রম করে এই পাথরগুলো বাংলাদেশের মাটিতে এসে পৌঁছেছে। পাথরে পাথরে ঘর্ষণের ফলেই এত সুন্দর শেপ তৈরি হয়েছে। দু হাজার পঁচিশ সালের এই সাদা পাথর ভ্রমণটি আমার কাছে এক অন্যরকম অভিজ্ঞতা ছিল। জীবন খাতায় নতুন একটি অভিজ্ঞতা নিয়ে আমরা সাদা পাথর থেকে চলে যাচ্ছি। মনে থাকবে এই স্মৃতিগুলো। জীবনে যদি আবারও সুযোগ পাই তাহলে আবারও ঘুরতে যাব সাদা পাথরে। আপনারা কারা কারা সাদা পাথর ঘুরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।